আসসালামু আলাইকুম। একটা ছোট্ট খবর। এই খবরটা আসলে গুরুত্বপূর্ণ কিছু ছিল না, যদি না সাম্প্রতিক সময়ে নানা রকম জল্পনা কল্পনা, গুজব বা পরিস্থিতির উদ্ভব না হতো। বিষয়টা হচ্ছে এই যে ঈদ উপলক্ষে প্রধান উপদেষ্টার সঙ্গে সস্ত্রীক সাক্ষাৎ করলেন সেনাপ্রধান। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দুইটা ছবি দেখছি। একটা হলো এক পাশে ওয়াকারুজ্জামান আর এক পাশে তার স্ত্রী, মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূস। একটা হলো দাঁড়িয়ে তারা ফটো সেশন করেছেন, আর একটা ছবি আছে সোফায় বসে আছেন প্রধান উপদেষ্টা, আর আরেক পাশে হচ্ছে দুইটা চেয়ার সোফা, সেখানে কাছে আছেন ওয়াকারুজ্জামান, গভীর মনোযোগ দিয়ে শুনছেন, কথা শুনছেন, আর দূরে তার স্ত্রী সেটি অবলোকন করছেন। তো এই ছবি বা এই সাক্ষাৎ অনেক কিছু প্রমাণ করে বা অনেক বিশ্লেষণের দাবি রাখে। বিশেষ করে অনেকেই ধারণা যে কয়েকটা ইস্যুতে সেনাপ্রধান একদিকে, প্রধান উপদেষ্টা আরেকদিকে, বা প্রধান উপদেষ্টা একদিকে, উল্টো দিকে সেনাপ্রধান। এটার মূল সূত্রপাত হয়েছে সেনাপ্রধান তার অফিসার্স অ্যাড্রেসে বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে তিনি আবারও ওই 18 মাসের মধ্যে নির্বাচন হবে অর্থাৎ ডিসেম্বর আশা প্রকাশ করেছিলেন এবং অফিসার্স অ্যাড্রেসও তিনি ওইটার পুনরাবৃত্তি করেছেন। আর দুটি বিষয় বলেছেন, বন্দর এবং করিডোর বিষয়ে বলেছেন যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয়, এটা নির্বাচিত রাজনৈতিক সরকারই সিদ্ধান্ত নিতে পারে, এই অন্তর্বর্তী সরকার না। এই কথাগুলো প্রচার হবার পর তখন মনে হয় যে সরকারের বিপরীত দিকে চলে গেছেন সেনাপ্রধান এবং আর একদিকে প্রধান উপদেষ্টা। এবং প্রধান উপদেষ্টা সর্বশেষ ভাষণেও কিন্তু সেখানে ডিসেম্বর নেই, আছে সেই এপ্রিল। আবার বন্দরের ব্যাপারে বলেছেন, খুব কঠিন ভাষায় বলেছেন যে এই বন্দরের ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়ার যারা বিরোধিতা করছে তাদেরকে প্রতিহত করতে হবে। খুব কঠিন ভাষা। করিডোরের বিষয়ে বলেছেন অবশ্য যে এটা মানে চিলে কান নিয়ে যাওয়ার গল্পের মতন, এটার কোনো ভিত্তি নাই। যদিও গোয়েন লুইস জাতিসংঘের আবাসিক প্রতিনিধি সেদিন এক অনুষ্ঠানে বলেছেন যে এটি জাতিসংঘের কোনো বিষয় নয় এবং জাতিসংঘ এটা নিয়ে কোনো ইন্টারেস্টেড না। এই ধরনের করিডোর হচ্ছে দুটি দেশের সম্মতির ব্যাপার, দুটি দেশের আলোচনার বিষয়, তারপরেই এটা হইতে পারে, কিন্তু এখন সেই পর্যায়ে নেই। কিন্তু এই কথাটা কোথা থেকে আসলো, কেন আসলো, কেনই বা এটি উত্থাপিত হলো, সেটা একটা বিষয়। প্রধান উপদেষ্টাও বলেছেন যে এটার কোনো ভিত্তিই নাই, শুধুমাত্র তিনি স্টিক করেছেন বন্দরের ব্যাপারে। প্রধান উপদেষ্টার সংস্কার, বিচার এবং নির্বাচন, সেই এজেন্ডার বাইরে এটা একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা, এটার সমালোচনা করেছেন বিএনপি। বিদ্যমান অবস্থায় যে প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানের এই পারস্পরিক যেই ভিন্নতা, মতভিন্নতা, এটার দুটি ব্যাপার হতে পারে যে এটা নিয়ে সিরিয়াস কোনো রাজনৈতিক সংকট তৈরি হতে পারে, অথবা হতে পারে যার যার অবস্থান থেকে তারা এই মত পোষণ করছে। কিন্তু এটা হইতেই হবে, এটা না হইলে একেবারে উল্টে যাবে, বিষয়টা তা না। এটা গণতন্ত্রের সৌন্দর্য যে আপনি সব বিষয়ে একমত নাও হতে পারেন, কিন্তু যার যার সাংবিধানিক দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব আপনি পালন করে যাবেন। সেটা হচ্ছে কি বলে, কোনো রকম যে সংবিধানের শপথ নেওয়ার সময় বলা হয় না, রাগ বা অনুরাগের বশবর্তী না হইয়া আমি দায়িত্ব পালন করিব, সেরকমই ব্যাপার। তো এখন বিষয়টা কি, এখানে কোনো রাজনৈতিক সেই রকম মতভেদ আছে কিনা, সিরিয়াস কোনো যার সংকটে ফেলবে, তো এরকম আলাপ আলোচনা যখন নাকি দেশে বিদেশে নানা সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে, এবং আমিও যে কথাগুলি বললাম সেগুলি হলো যা আলাপ আলোচনাগুলি হচ্ছে বিভিন্ন স্তরে বা সোশ্যাল মিডিয়াতে, তার উপরে। আমি নিজেও কখনো এই সমস্ত বক্তব্যকে ওন করি না, কারণ সুনির্দিষ্ট সূত্র বক্তব্য ছাড়া এই ধরনের কথা প্রচার করাটাও রাষ্ট্রের জন্য ক্ষতিকর। কিন্তু কথা তো এটা থেমে থাকছে না, চলছে। তো আজকের এই সৌজন্য সাক্ষাতের মধ্য দিয়ে দুটি প্রমাণ হয়। একটা হইতে পারে যে এটা শুধুই মাত্র প্রোটোকল, আর একটা হইতে পারে ওই বক্তব্যটা যে আসলে এই মতভিন্নতা থাকবে, থাকতে পারে, কিন্তু তার মানে এই না যে সেনাপ্রধান তার দায়িত্ব পালন করবেন না, দায়িত্বের বাইরে কিছু করবেন, অথবা প্রধান উপদেষ্টা তার সীমাবদ্ধতা, তার জবাবদিহিতার জায়গাটা থাকবে না, তিনিও একটা নির্দিষ্ট মানে পথরেখায় চলবেন না। অর্থাৎ যার যার অবস্থানে সতর্ক থেকে যদি জনগণের জন্য, দেশের জন্য সবাই দায়িত্ব পালন করেন, তাহলে এটা সবার জন্যই মঙ্গল হয়। সেই বিবেচনায় আজকের এই ছবিটা অনেক কিছুই মানে আলোচনার দাবি রাখে বা অনেক প্রমাণ ইয়ে করে যে হয় জল্পনা কল্পনার অবসান ঘটলো অথবা বিরোধটা থাকলো, কিন্তু মতভিন্নতা সত্ত্বেও দুই পক্ষ কাছাকাছি আসতে পারে, একসঙ্গে বসতে পারে, অন্তত সেটা প্রমাণ হলো। যদিও একটা বিষয় কিন্তু আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করি যে বহুদিন যাবৎ আমি দেখি না প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির সঙ্গে কোনো সাক্ষাৎ করেন, কোনো বিদেশ সফরের আগে পরে যেই একটা রেওয়াজ, সেই রেওয়াজটা কিন্তু হচ্ছে না।
কোনো ঈদের জামাতে রাষ্ট্রপতি বা প্রধান উপদেষ্টা কাছাকাছি আছেন তেমনও কিন্তু দেখা যায় না। এই গ্যাপটা কিন্তু আছে। এটা ছাড়া বাকি যারা আছে তাদের মধ্যে মতভিন্নতা আছে, কিন্তু দেখা যাচ্ছে যে পরস্পরে যার অবস্থান থেকে কাছাকাছি অবস্থানে থেকে তারা কথা বলছে, আবার বিরোধিতাও করছে। এটাও যদি চলতে থাকে এটাও খারাপ না, সব ধরনের মত থাকবে এবং এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। মোট কথা গণতন্ত্রকে বিকশিত করা এবং সেটাকে এগিয়ে নেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে আজকের যুগে বড় চ্যালেঞ্জ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।